নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি একটি পোস্টের ব্যাপারে কথা বলবো, সেটি হচ্ছে Coast Guard, অর্থাৎ নাবিক যে পদ আছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, বেতন থাকবে একুশ হাজার সাতশো টাকা থেকে। তো এটি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। নাবিক জেনারেল ডিউটি পদে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। প্রার্থীর বয়সসীমাটা খুবই কম থাকবে, কারণ আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে আবেদন করতে পারবে। মাসিক বেতন একুশ হাজার টাকা থেকে শুরু হবে। অনলাইনে আবেদন পদ্ধতি করতে হবে, কারণ ফর্ম ফিল আপের পদ্ধতিটা অনলাইনে হবে। এবার এখানে কী কী করতে হবে, নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইনে অনলাইনে প্রথমে আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে। নিজের একটি বৈধ এবং সক্রিয় মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকতে হবে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এক্ষেত্রে যে যে বিষয়গুলি চাইবে, অর্থাৎ নিজের নাম, গার্জেনের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, এইগুলো দিতে হবে। এরপর যে যে ডকুমেন্টসগুলো চাইবে সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন করতে পারবে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। তো অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিই। তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটি বেরিয়েছে, জয়েন Indian coast guard, যেটা বিজ্ঞপ্তি নাম্বার দেখতে পাচ্ছ দুই দু হাজার চব্বিশ ব্যাচের। তো এখানে এডুকেশান কোয়ালিফিকেশানের ক্ষেত্রে বলে দিয়েছে টেন প্লাস টু। আর আমি এর লিঙ্কটাও দিয়ে দেবো নিচে, তোমরা টোটাল কোথায় কি ভ্যাকেন্সি আছে না আছে সেটা টোটাল দেখে নিতে পারবে। তো তোমরা দেরি না করে যাদের ইচ্ছা আছে নাবিকে কাজ করার, তারা ফর্মটি ফিল আপ করে দেবে। তো ফর্ম ফিল আপের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, যার লিঙ্ক আমি আগেই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবে। তো এখানে এসে নিউজ অ্যানাউন্সমেন্ট বলে যেখানে দেখাচ্ছে, শো করছে, এই অ্যানাউন্সমেন্ট সেকশানে দেখো এখানে দেওয়া আছে দুই দু হাজার চব্বিশ সিজিইপিটি। তো এখানে ক্লিক here বলে যে অপশানটা আছে এখানেও ক্লিক করতে পারো, অথবা এইখানে যে অপশানটি আছে এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে, তাহলে তোমাদের মেন পেজটি চলে আসবে। তো এখানে এসে যাদের অ্যাকাউন্ট নেই এখানে, তো আগে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে প্রথমে নাম দিয়ে দিতে হবে, তারপর বাবার নাম, এখানে মায়ের নাম, এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, আদার্স হলে আদার্স, এখানে জেন্ডার দিয়ে দিতে হবে, এখানে মেল আইডি দিতে হবে, এখানে কনফার্ম মেল আইডি দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যে ওটিপি যাবে সেই ওটিপিতে এখানে ক্লিক করতে হবে। তো এরপর ওটিপি মেল আইডিতে যেটা যাবে সেটা দিয়ে দিতে হবে, এস এম এস ফোনে যেটা যাবে সেটা দিয়ে দিতে হবে। এখানে তুমি কোন মাধ্যমে জানতে পেরেছো যে ওখানে রিক্রুটমেন্ট হবে, তো এখানে এতগুলি অপশান দেওয়া আছে, এই অপশানগুলোর মধ্যে যদি না মেলে তো এনি আদার সোর্স করতে পারো। তো এনি আদার সোর্স করলে কোন সোর্স থেকে জানতে পেরেছো সেটা এখানে দিয়ে দিতে হবে। আর যদি এখানের মধ্যে যদি জেনে থাকো, টেলিগ্রাম হলে টেলিগ্রাম, ইউটিউব হলে ইউটিউব, যেটা খুশি তুমি যেটা থেকে জানতে পেরেছো সেটা দিয়ে দেবে। তারপর এখানে সাবমিট করবে।
Please check your register email or mobile S M S for system generate password. তো পাসওয়ার্ডটি জেনারেট হয়ে যাবে, তো এখান থেকে ওকে করে দিতে হবে। তো এরপর মেল আইডিটি দিতে হবে এবং পাসওয়ার্ড যেটা জেনারেট হয়েছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। এরপর লগ ইনে ক্লিক করবে। তো এখানে নিউ পাসওয়ার্ড ঘরে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবে, কনফার্ম পাসওয়ার্ড ঘরে এই একই পাসওয়ার্ড এই ঘরে বসিয়ে দেবে, এরপর ক্যাপচা কোডটি দিয়ে দেবে, এরপর কন্টিনিউতে ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে চলে আসবে পাসওয়ার্ড রিসেট সাকসেসফুলি, এটাতে ওকে করে দেবে। ডিটেলসগুলো একবার দেখে নিও, দেখে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবে। তো এই বিজ্ঞপ্তি ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের পিএস চারশো চল্লিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।